আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য ভারী মজা সুস্বাদু একটা রেসিপি নিয়ে আসব। সেটা হলো, আমাদের ঘরে সবজি সবসময়ই থাকে, তবে লাউটা আমরা মাঝে মাঝে খাই। যে লাউটার যে খোসাটা আমরা অনেকে আছে ফেলে দিই, লাউটার খোসা দিয়ে যে এত ভারী মজার একটা রেসিপি তৈরি করা যায় সেটি আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লাউয়ের খোসাটা দিয়ে কিভাবে আমরা এই বড়াটা তৈরি করব সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আমার যা যা উপকরণ লাগছে, লাউয়ের কুচি, লাউয়ের খোসাটা আমি কুচি করে কেটে নিয়েছি। কেটে লবণ দিয়ে মেখে ধুয়ে পানি ঝরিয়ে বাটিতে নিয়ে নিয়েছি। এখন যা যা উপকরণ লাগছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত লাগবে আমার একটা লেবু, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, চাট মশলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি, লাগবে চাউলের গুঁড়ো, বেসন, স্বাদ মতো লবণ। আমি এখন সবগুলো উপকরণ একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। প্রথমত দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা নিজের পছন্দ মতো দিয়ে নেবেন, রসুন বাটা, আদা বাটা, গরম মশলা গুঁড়ো, ভাজা জিরার গুঁড়ো, চাট মশলা। আপনাদের যদি চাট মশলাটা ঘরে না থাকে তাহলে মানে আপনারা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। কারণ চাট মশলাটা বদলে আপনারা ভাজা জিরে গুঁড়োটা একটু বেশি করে দেবেন, তবে চাট মশলাটা দিলে টেস্টটা ভালো আসে। আর লেবুটা আমি দেব, শুধু সবুজ খোসাটা দেব, এভাবে গ্রেট করে। দেখেন, আমি লেবুটার সাদা অংশটা দিচ্ছি না, শুধু সবুজ যে খোসাটা। আপনাদের এই বড়াটা যখন খাবেন তখন মুখে দিলে মানে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে লেবুর খোসাটা দেওয়ার কারণে। তো আপনারা স্কিপ করতে পারেন, তবে লেবুর খোসাটা না দিলে এটার যে আসল টেস্টটা সেটা আসবে না। আমি পুরাটা লেবুর খোসা এরকম গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি আপনাদের পুরাটা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে লেবুর যে ভিতরের অংশটা আমরা একটুও দেব না, শুধু সবুজ যে অংশটা আছে সেই অংশটা আমরা দিয়ে নেব। এই যে দেখুন, আমার প্রায় শেষের দিকে শেষ হয়ে গেছে খোসাটা, আমি পুরোটা দিয়ে নিয়েছি।
যে আমি সাদা অংশটা রেখে আমি দিয়ে নিচ্ছি। যে চালের গুঁড়োটা রেখেছিলাম আমি সেই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা চালের গুঁড়াটা দেবেন, যদি আপনাদের পরবর্তীতেও লাগে সেহেতু আপনারা আবার অ্যাড করতে পারবেন। বেসনটা বেসনটা যদি আপনাদের ঘরে না থাকলে স্কিপ করে আপনারা ময়দাটা দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এভাবে দিয়ে আমি পুরোটা হাত দিয়ে মেখে নেব। ভালোভাবে মাখতে হবে যাতে ভালো করে এগুলো মিশে যায়। আমি পানি অ্যাড করব না, যে লাউয়ের খোসা থেকে যে পানিটা আসবে সে পানিটাই আমার মাখা হয়ে যাবে। এভাবে এভাবে আপনারা ভালো করে মুথে নেবেন, আঠালো করতে হবে। আমার আরেকটু চাউলের গুঁড়ি লাগবে, আমি যেটুকু নিয়েছিলাম পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আঠালো হওয়ার জন্য আপনারা ময়দা বা বেসন, বেসনটা ঘরে থাকলে ভালো, কারণ বেসনটা দেওয়া যায়, বেসনটা আঠালো ভাবটা বেশি হয়। এভাবে দেখুন আমার প্রায় মাখানো হয়ে গেছে। ভালো করে মুথে নেবেন। আমার আরেকটু বেসন লাগবে, পুরোটা আমি দেব না কারণ পুরোটা আমার লাগবে না। দেখুন আমি এক ফুটো পানিও দিইনি, তো লাউয়ের খোসাতে যে পানিটা আসে সেই পানিটাই হয়ে যায়। এই যে দেখেন আমার মাখানো প্রায় শেষের দিকে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আপনার মাখার পরে যে লেবু খোসাটা দেওয়া থেকে অনেকটা মানে ভাজার আগেই ফ্লেভারটা বোঝা যায়, ভাজার পর মুখে লাগালেই আপনি ওই স্বাদটা বুঝতে পারবেন যে কেন আমি লেবু খোসাটা দিয়েছি। লেবু খোসাটা অবশ্যই আপনারা দেবেন। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এরকম আঠালো হলে আপনারা আর মাখতে হবে না, আর কোনো কিছু লাগবেও না, এভাবেই হবে। এগুলো আমি এখন কিভাবে ভেজে নেব তা আপনাদের দেখি। অল্প একটু তেলেই হবে। আমি এখন আপনাদের দিয়ে দেখিয়ে দিচ্ছি অল্প আছে। এভাবে আমি সবগুলো দিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো বড়া তেলে দিয়ে দিব, একদম মিডিয়াম টু লো হিটে, কারণ না হলে এক পাশটা পড়ে যাবে তাড়াতাড়ি। এর জন্য অল্প আছে এগুলো ভাজ। দেখেন আমি এগুলা আস্তে আস্তে আগে যেগুলো দিয়েছি সেগুলো উল্টে দিচ্ছি। এভাবে একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে যাতে ভিতরটা হয়, না হলে এরকম ওপরটা একদম লাল হয়ে যাবে, পড়ে যাবে। এজন্য আমি একদম অল্প আঁচে আস্তে আস্তে করে এগুলো সবগুলো লাল করে দুই পিঠ মানে দুই পাশেই খুব লাল করে ভাজতে হবে, একদম অল্প আছে। বেশি আঁচ দিলে কি হবে, দেখা যাবে এক মানে উপরের পাশটাতে লাল হয়ে গেছে, ভিতরটা কাঁচাই রয়ে গেছে। এর জন্য আমরা কি করব, এটাতে আস্তে আস্তে করে উল্টে পাল্টে এপিট ওপিট করে ভালো করে অল্প আঁচে ভেজে তারপর এগুলো পুরোপুরি ভেজে নেব আর কি।
দেখুন আমার বড়াগুলো লালচে ভাব হয়ে গেছে। এ পিঠটা আর একটু হালকা হবে, তাহলে আমি এগুলো নামিয়ে নেব। প্রায় হয়ে গেছে। আস্তে আস্তে ভাজলে ভেতরটা একদম ক্রিস্পি হবে, আপনাদের জন্য সুবিধা হবে। আর উপরটা যদি বেশি পুড়ে যায় তাহলে তেতো লাগবে। এর জন্য আপনাদের আস্তে আস্তে ভাজতে হবে। ভাজলে বড়াগুলো খেতেও টেস্ট হবে, ভাজাটাও সুন্দর হবে। দেখুন আমার ভাজা শেষ, এখন এগুলোকে আমি নামিয়ে নেব।
দেখুন আমি বড়াগুলো সবগুলো নামিয়ে নিয়েছি। দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও তেমন টেস্ট। আপনারা এটা আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হবে। এই যে দেখুন ভেতরটা এমন হবে, খেতে অনেক সুস্বাদু। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন।